সীমান্তে আজ আমি প্রহরী অনেক রক্তাক্ত পথ অতিক্রম করে আজ এখানে এসে থমকে দাঁড়িয়েছি স্বদেশের সীমানায় শিয়া থেকে স্নিগ্ধ ইতালি স্নিগ্ধ ইতালি থেকে ছুটে গেছে বিপ্লবী ফ্রান্সে নক্ষত্র নিয়ন্ত্রিত নিয়তির মতো দুর্নিবার অপরাহত রাইফেল হাতে ফ্রান্স থেকে প্রতিবেশী বার্মাতেও আজ দেহে আমার সৈনিকের কড়া পোষা হাতে এখনো দুর্জয় রাইতেন রক্তে রক্তে তরঙ্গিত জয়েরা শক্তির দুর্বহ দম্ভ আজ এখন সীমান্তের প্রহরী আমি আজ কিন্তু নীল আকাশ আমাকে পাঠিয়েছে আমন্ত্র স্বদেশের হাওয়া বয়ে এনেছে অনুরোধ চোখের সামনে খুলে ধরেছে সবুজ চিঠি কিছুতেই বুঝিনা কি করে এড়াবো তাকে কি করে এড়াবো এই সৈনিকের করা পোশাক যুদ্ধ শেষ মাঠে মাঠে প্রসারিত শান্তি চোখে এসে লাগছে তারই শীতল হাওয়া প্রতি মুহূর্তে শ্ল হয়ে আসা হাতের রাইফেল গা থেকে খসে পড়তে চাই এই সৈনিকের করা পোশাক চাঁদ উঠে আমার চোখে ঘুম নেই তোমাকে কতদিন কত শত্রুর পদক্ষেপ শোনার প্রতীক্ষার অবসরে কত গোলা ফাটার মুহূর্তে কতবার অবাধ্য হয়েছে মন যুদ্ধ জয়ের ফাঁকে ফাঁকে কতবার হৃদয় জ্বলেছে কোন অঙ্গারে তোমার আর তোমাদের ভাবনায় তোমাকে ফেলে এসেছি দারিদ্রের মধ্যে ছুড়ে দিয়েছি দুর্ভিক্ষের আগুনে ঝড়ে আর আর মারি দুঃসহ আঘাতে বারবার বিপন্ন হয়েছে তোমাদের অস্তিত্ব আর আমি ছুটে গেছি এক যুদ্ধক্ষেত্র থেকে আর এক যুদ্ধক্ষেত্রে জানি না আজও আছো কি গেছে কিনা ফিরতে ফাঁকা আর তাও তবু লিখছি তোমাকে ভর আশায় ঘরে ফেরার সময় এসে গেছে আগামী পাঁচ তারিখ তোমরা এসো কিন্তু সৃজনী হলে ঠিক চারটের সময় আমাদের প্রোগ্রাম দেখতে